যে মানুষটা বলেছিল তোমার সাথে কথা না বলে আমি একদিনও থাকতে পারি না, তোমার সাথে কথা না বলতে পারলে আমার দম বন্ধ হয়ে যায়, তোমাকে ছাড়া আমি কিছুই ভাবতে পারি না, তুমি আমার জীবনের সব। এতটা কথা বলেও একটা মানুষ একটা মানুষকে ছেড়ে চলে যায়। যে এই কথাগুলো বলে সেই মানুষটাই দিন শেষে আপনাকে ছেড়ে চলে যাবে। আসলে ভালোবাসা বড়ই অদ্ভুত। যে মানুষটা আপনাকে স্বপ্ন দেখিয়ে আপনাকে সম্পূর্ণরূপে আপনাকে ভালো থাকার স্বপ্ন দেখাবে, সেই মানুষটাই আপনাকে ছেড়ে একদিন চলে যাবে। যেই মানুষটা বলে যে তোমাকে ছাড়া আমার পুরো জীবনটাই অন্ধকার, সেই মানুষটাই একটা সময় আপনাকে ছেড়ে চলে যাবে। জীবনে আসলে মানুষ চেনা বড় দায়। কে আপন, কে আপনার সত্যিকারের ভালোবাসার মানুষ, সেটা বোঝা বড়ই কঠিন। নয়তো এতটা স্বপ্ন দেখিয়ে যে মানুষটা ছেড়ে চলে যায়, তাহলে কেনই বা আসে এই- এইরকম মানুষগুলা জীবনে? জীবনে অনেক মানুষই আসে, আসলে স্বপ্ন দেখায়, কিন্তু স্বপ্ন কয়জনে সত্যি করে? আপনাকে ভালোবাসবে, আপনাকে ভোগ করবে, আপনার সাথে সবটা করবে, কিন্তু দিন শেষে আপনাকে ছেড়ে চলে যাবে। আসলে কি জানেন, আপনার জীবনে যখন সেই মানুষটাকে স্থান দেন, সেই মানুষটার জন্য আপনার সবটা দেওয়ার চেষ্টা করেন। আপনি তো সব সময় আপনি খাবার খাইতে যাবেন, আপনি ঘুমাতে যাবেন, অল টাইম সেই মানুষটাকে নিয়ে আপনি ভাবেন। আর সেই মানুষটাও আপনাকে এমনভাবে স্বপ্ন দেখায়, সেই মানুষটাও আপনাকে বলে যে হ্যাঁ, আমিও তোমার কথাই ভাবি সব সময়, তোমাকে ছাড়া আমি কাউকে ভালোবাসি না, তোমাকে ছাড়া আমার জীবন জীবনের কোনো অস্তিত্ব নাই। সেই মানুষটাই আপনাকে ছেড়ে চলে যাবে। আসলে মানুষ চেনা বড় দায়। সত্যিকারের ভালোবাসার মানুষ এই জগতে কখনো পাওয়া যায় না। আসলে ওই যে বলছিল না একজনে যে ভালোবাসার কোনো ভালোবাসার কোনো আপনার ভালোবাসা আসলে অনুভূতি, ভালোবাসা তো ভিতর থেকে আসে, ভালোবাসার কোনো রূপ হয় না, ভালোবাসা তো ভিতর থেকে আসে। যে ভালোবাসা দুইজন দুইজনের ফিল করে, দুইজন দুইজনাকে যে মনে করে, একটা কথা মনে রাখবেন, যে ভালোবাসার ভিতরে হারানোর ভয় থাকে, সেই হারানোর ভয় নিয়ে দুজন দুজনই কাঁদে। সে হারানোর ভয় নিয়ে, সেটাই হলো সত্যিকারের ভালোবাসা। আর কিছু মানুষ আসে আসে জীবনে, এসে আপনার সাথে মায়া কান্না দেখায়।
কান্নার রূপ দেখায়, সত্যিকারভাবে ভালোবাসে না। নয়তো এমন হবে কেন যে মানুষটা আপনাকে বলে যে তোমাকে ছাড়া আমার একটা মুহূর্ত চলা কঠিন, তোমার সাথে কথা না বললে আমার দম বন্ধ হয়ে যায়, তোমাকে ছাড়া আমার জীবনটাই পুরো অন্ধকার, তাহলে সেই মানুষটা কিভাবে ছেড়ে চলে যায়? যদি সত্যিকারভাবে ভালোবাসার মানুষ পাওয়া বড়ই কঠিন, মানুষ চেনা বড়ই দায়।